একটা কমন কোয়েশ্চেন করে স্টুডেন্ট, সেটা হলো স্যার ভর সংখ্যা আর আপেক্ষিক পারমাণবিক ভর, এই দুইটা জিনিস মানে এটা এটা নিয়েই কনফিউশনে থাকে অনেকে। এই কনফিউশনটা ক্লিয়ার করে দিব আমি আজকে ইনশাল্লাহ। এই যে দেখো লেখা আছে না আপেক্ষিক পারমাণবিক ভরের কনসেপ্ট, একটু ভাবো তো, এই যে আপেক্ষিক এই শব্দটার মানে হচ্ছে রিলেটিভ, রিলেটিভ শব্দটার মানে হচ্ছে তুলনা। তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর আর ভর সংখ্যা এটা কখনো এক জিনিস না। আমি একটু ভর সংখ্যাটা বলি, ঠান্ডা মাথায় একটু দেখো। এই যে ভর সংখ্যা, যাকে English আমরা কি বলি ম্যাস নাম্বার, যাকে আমরা ইংলিশে বলি হচ্ছে ম্যাস নাম্বার, ভর সংখ্যা মানে ম্যাস নাম্বার। আচ্ছা, কনসেপচুয়ালি বিষয় হচ্ছে এইরকম যে ভর সংখ্যা বলতে বোঝায় ভেরি সিম্পলি কোনো একটা মৌলের নিউক্লিয়াসের ভেতরের প্রোটন সংখ্যা আর হচ্ছে নিউট্রন সংখ্যার যোগফল। এখন এই যে যোগফল, এই যোগফলটা কখনো দশমিক বা ভগ্নাংশ হয় না। বলে স্যার কেমন? সে ফর এক্সাম্পল একটা সিম্পল চিন্তা করো, কার্বন, কার্বনকে দিয়ে চিন্তা করো, কার্বনের প্রোটন সংখ্যা হচ্ছে ছয় আর ওর নিউট্রন সংখ্যাও ছয়, যদিও সাতও হইতে পারে আটও হইতে পারে। আমি ধরলাম ওর নিউট্রন সংখ্যা হচ্ছে আট, ওর তিনটা আইসোটোপ আছে। আচ্ছা, এখন এই ছয় আর আট যোগ করলে কত হইল? চোদ্দ। এই সংখ্যাটা কি কখনো দশমিক হওয়ার চান্সেস আছে? নাই। সুযোগ আছে? নাই। তো চোদ্দ দশমিক কিছু হবে কিভাবে? কারণ এটা তো একটা পূর্ণ সংখ্যা। সে ফর এক্সাম্পল আমি যদি নাইট্রোজেন চিন্তা করি, নাইট্রোজেনের প্রোটন সংখ্যা সাত, we know nitrogen সাত নম্বর মৌল। আচ্ছা, তাহলে ওর প্রোটন কয়টা আছে? সাতটা। তাহলে স্যার ওর নিউট্রন কয়টা আছে? সাতটাও থাকতে পারে, আটটাও থাকতে পারে। আমি ধরলাম ওর নিউট্রন আছে আটটা, দুইটাই সম্ভব। তাহলে স্যার এখানে আট আর সাত কত স্যার? পনেরো। এখানে কি কোনোভাবে এটা দশমিক হওয়ার কোনো চান্সেস নাই? আচ্ছা স্যার, এক্সাম্পল হইলো স্যার সোডিয়াম, আবার এক্সাম্পল হইলো ক্লোরিন। এই দুইটার খেলাটা একটু বোঝাই। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, আমরা সবাই জানি। তাহলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা যদি এগারো হয়, অর্থাৎ প্রোটন সংখ্যা এগারো, এগারোটাই প্রোটন আছে, সিম্পল এগারোটা প্রোটন, আর নিউট্রন আছে কয়টা? বারোটা। তাহলে স্যার এগারো আর বারো যোগ করলে তেইশ হচ্ছে। এখানেও সংক্ষিপ্ত, মানে এখানে কোনো ধরনের মানে ফ্র্যাকশনস হওয়ার কোনো চান্সেস নাই। স্যার ক্লোরিনের মধ্যে প্রোটন সংখ্যা হচ্ছে সতেরোটা আর নিউট্রন সংখ্যা ধরেন স্যার আঠারোটা, তাহলে এখানে কত? Thirty five. এখন এই যে সংখ্যাগুলা পাশে যে হইল, আমি ক্লিয়ারলি কি দেখতেছি যে এরা কি হয় না, এরা হইল ভগ্নাংশ বা দশমিক হবে না, এরা হচ্ছে ভগ্নাংশ বা দশমিক দশমিক হবে না।
তাহলে স্যার এটা তো ডিফারেন্ট কনসেপ্ট। হ্যাঁ, অফকোর্স ডিফারেন্ট কনসেপ্ট। এখানে স্যার জিনিসটা হচ্ছে একদম ক্লিয়ারলি একটা অন্য কিছু। কেমনে ক্লিয়ারলি অন্য কিছু স্যার? এটা পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভরের সাথে যায় না। তাহলে স্যার এই সোডিয়ামের যখন আমি আপেক্ষিক পারমাণবিক ভর হিসাব করতে যাব তখন কি হবে? তখন হবে এই সোডিয়ামের আমি যদি আপেক্ষিক পারমাণবিক ভর হিসাব করতে যাই তাহলে ভেরি সিম্পলি স্যার জিনিসটা একটা একটা তুলনা বা একটা একটা ভগ্নাংশ হবে। কেমনে? তাহলে এই যখন আমি এখানে কি বললাম, সোডিয়ামের ভর সংখ্যা কত? তেইশ, আমি তো তাই বললাম। কিন্তু এখানে সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে তেইশ হবে সেই বিষয়টা বলছি। এটা হলো মৌলের মৌলের একটি পরমাণুর ভর। তাহলে এইবার আসি পরমাণুর ভরে। মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই এই যে কার্বনের যত আইসোটোপ আছে বারো তেরো চোদ্দ, এর মধ্যে এই আইসোটোপটার কার্বন বারো, এই আইসোটোপের যে ভর, ওর একটা পরমাণুর যে ভর, তার বারো ভাগের এক অংশের তুলনায়, বারো ভাগের এক অংশের তুলনায় ও কতটুকু ভারী সেইটা হচ্ছে ওর আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে এই যোগফল আর এই ভাগফল এক, কখনোই কি এক না? তাহলে স্যার কিসের যোগফল কিসের ভাগফল? তাহলে এই যে এইখানে আমি বললাম ভর সংখ্যা ভার্সেস পারমাণবিক ভর, তাহলে এই ভর সংখ্যাটা হচ্ছে সিম্পলি একটা যোগফল, আর এই পারমাণবিক ভর এইটা হচ্ছে একটা ভাগফল। তাহলে এটা একটা অনুপাত। এই যে অনুপাত, এই অনুপাতটা আর এই অনুপাতটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, একটা কানেকশন তো একই জিনিস, কথা তো এক জায়গায় আসতেছে, কিন্তু আউটকাম সেম না। কিরকম সেম না স্যার? এই যে দেখো মৌলের একটা পরমাণুর ভর, তাহলে তুমি একটু ইমাজিন করো সোডিয়ামের যে মৌলটা, সোডিয়ামের একটা পরমাণুতে কয়টা প্রোটন আছে? এগারোটা প্রোটন। তাহলে এগারোটা প্রোটন থাকলে এবার সিম্পলি এই এগারোটা প্রোটনের ভর one point six seven three into ten to the power minus twenty four gram. এগারোটা এগারোটা প্রোটনের ভর প্লাস প্লাস এখানে বারোটা নিউট্রনের ভর twelve into one point six seven five into ten to the power minus twenty four gram. এই যে লিখলাম, তো একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখো, এই যে তুমি ten to the power four লিখছো, এইটার যে বিষয়টা আসতেছে এখানে একটা গ্রাম আসবে, কারণ এটা ভর। আর কার্বন বারো আইসোটোপের ভরের ওয়ান বাই বারো অংশ, এটা একটা ফিক্সড ভ্যালু, এটা একটা fixed value one point six six into ten to the power minus twenty four gram, এইটাও গ্রাম। তাহলে এই যে সংখ্যাটা, এটা তো ম্যাস স্পেকট্রোফটোমেট্রিক পদ্ধতিতে বাইর করা, এই সংখ্যাটা তো ফিক্সড। এই যে কার্বন বারো, কার্বন বারো এইটার ওয়ান বাই বারো, এই ভ্যালুটাকে বলা হয় ওয়ান অ্যাটমিক ম্যাস ইউনিট।
অ্যাটমিক ম্যাস ইউনিট, এবং এইটারই আরেক নাম হচ্ছে ওয়ান ডাল্টন। এই যে ডাল্টনটা, এটা তো একটা ফিক্সড ভ্যালু। এখন এই দুইটার ভাগফল আর এই যোগফল কি এক? করে দেখি। এখন যদি আমি সিম্পলি জিনিসটা দেখি যে eleven into one point six seven three into ten to the power minus twenty four plus twelve into one point six seven five into ten to the power minus twenty four divided by one point six six into ten to the power minus twenty four, এটা কত আসে? এটা আসে হচ্ছে এটা আসে হচ্ছে twenty three point one nine. তাহলে আমারে বলো, এইখানের তেইশ আর এইখানের তেইশ দশমিক এক নয়, এটা কি এক সেম হইল? তাহলে এই যে দশমিক এক নয় যে আসছে, this is not related with the summation of proton numbers and neutron numbers. This is simply a proportion. এবং এটার কোনো একক নাই। কেন একক নাই? কারণ স্যার এই গ্রাম আর এই গ্রাম কাটা। তাহলে স্যার এটা তো একক নাই। তাহলে স্যার অনেকে জিজ্ঞেস করে স্যার ক্লোরিনের কি হয়? তো ক্লোরিনের কি হয়? ক্লোরিনের হচ্ছে, ক্লোরিন যে একটা পরমাণু, তাহলে ক্লোরিনের কি হচ্ছে সতেরো আর আঠারো কত? পঁয়ত্রিশ। ওই পঁয়ত্রিশ তো স্যার ওর ভর সংখ্যা। এখন আমি যদি সিম্পলি ক্লোরিনের ক্লোরিনের রিলেটিভ অ্যাটমিক ম্যাস মানে হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে চাই, তাহলে ক্লোরিনের একটা পরমাণুর ভর কত? ওই যে সতেরোটা প্রোটন, যে ওই সতেরোটা প্রোটনের সাথে সতেরোটা প্রোটনের ভর আমি হিসাব করব ten to the power minus twenty four. এইটার সাথে আমি ওই যে আঠারোটা নিউট্রন আছে, তো এই আঠারোটা neutron one point six seven five into ten to the power minus twenty four. তা আমি এত কিছু থাকতে কেন সোডিয়াম আর ক্লোরিন দিয়ে এক্সাম্পলটা দিচ্ছি? ক্লাস নাইন টেনের স্টুডেন্টের মধ্যে কমন কোশ্চেন থাকে এটা, যে ভর সংখ্যার আপেক্ষিক পারমাণবিক ভর এক কিনা। আমি এবং এই দুইটাও এক্সাম্পল দিয়ে প্রশ্নটা হয়। তাহলে এই যে ভ্যালুটা one point six six into ten to the power minus twenty four, এটা তো ফিক্সড ভ্যালু। তাহলে কি দাঁড়াচ্ছে? এইখানে হচ্ছে গ্রাম, নিচে হচ্ছে গ্রাম। তাহলে এই যে দুইটা গ্রাম একসাথে হইলো, এই দুইটা গ্রামকে এখন কি করতে হবে? জাস্ট ভাগ করে দিতে হবে যে এইটাও গ্রাম। তো গ্রামে গ্রামে ভাগ করলে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নাই, কোনো একক নাই। বিষয়টা খুবই সহজ, খুবই সহজ। এটা নিয়ে দুশ্চিন্তিত হওয়ার বা কনসেপচুয়ালি এটাকে মিস করার, না বোঝার নো রিজন here. তাহলে সতেরো কি দাঁড়াচ্ছে? সতেরো সাথে one point six seven three into ten to the power minus twenty four আর আঠারো into one point six seven five into ten to the power minus twenty four হিসাব করে divided by one point six six into ten to the power minus twenty four হিসাব করলে আসে thirty five point two nine five. তাহলে এখন আমাকে বলো এই মানটা আসতেছে thirty five thirty five point two nine five. তাহলে এইখানের যে পঁয়ত্রিশ আর এইখানের যে পঁয়ত্রিশ দশমিক দুই নয় পাঁচ, are they same? They are not.
That is Y ভর সংখ্যা আর আপেক্ষিক বা পারমাণবিক ভরের কনসেপ্ট জিনিসটাকে বোঝার পরে কোনো মানুষ বা কোনো স্টুডেন্টের বলা উচিত না যে ওই সংখ্যা আর এই সংখ্যা সেম। তুমি সেটা ম্যাগনেসিয়াম দিয়ে বলো, স্যার ম্যাগনেসিয়ামের ভর সংখ্যাও চব্বিশ, আপেক্ষিক পারমাণবিক ভরও চব্বিশ, বিষয়টা কি সেম? না। আবার অনেকে এইটাও বলে স্যার আপেক্ষিক পারমাণবিক ভর কি পারমাণবিক সংখ্যার দ্বিগুণ? কেন? কারণ স্যার এই যে কার্বনের ছয় ভর আর পারমাণবিক ভর বারো, নাইট্রোজেনের সাত, পারমাণবিক ভর চোদ্দ, তার মানে কি স্যার এই সাতের দ্বিগুণ করলে চোদ্দ হয়? No, never. এখানে কোনো গুণের হিসাব না, এখানে যোগের হিসাব আর ভাগের হিসাব। আশা করি বোঝাইতে পারছি। Thank you.